চিকিৎসা কোথায় করাবেন? বাংলাদেশে, ভারতে, নাকি চায়নাতে, নাকি থাইল্যান্ডে করাবেন? আজকের ভিডিওটা অনেক বড় হবে, আপনারা আশা করি মনোযোগ দিয়ে দেখবেন, খুব তথ্যবহুল। ডক্টর কামরুল হাসান স্যার বর্তমানে বাংলাদেশের লিভিং লিজেন্ড। আপনারা জানেনও না যে কোন ডক্টরের কাছে গেলে আমরা ভালো ট্রিটমেন্ট পাবো। আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ আতিকুর রহমান, বর্তমানে চায়নাতে রয়েছি এবং চীনের একটি হাসপাতালে কর্মরত আছি। আজকে আমি একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আমার বিগত ভিডিওগুলোতে সবাই কমেন্ট করেন একটা বিষয় নিয়ে যে চায়নাতে খরচের ব্যাপারটা বেশি বা চীন অনেক দূরে, সেখানে এয়ারফেয়ারে যেতে হবে, বাই রোডে যাওয়া যায় না, তো আমরা কিভাবে যাব বা যারা গরিব তারা কিভাবে যাবে। কিন্তু ভাই, আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, আপনারা কেন দেশের বাইরে যাবেন? কেন চায়না, কেন থাইল্যান্ড, কেন ভারত, কেন সিঙ্গাপুর, নিজের দেশ কেন নয়? এখন আপনারা বলবেন আমাদের দেশের চিকিৎসা ব্যবস্থা তো ততটা ভালো নয়। তো আমাদের দেশের চিকিৎসা ব্যবস্থা যতটা ভালো, ততটা প্রযুক্তি দিয়ে 95% চিকিৎসা কিন্তু দেশের ভেতরেই করা সম্ভব। এখন অনেকেই চলে যাচ্ছেন পার্শ্ববর্তী দেশ ভারতে, আবার চলে আসতেছেন চায়নাতে, থাইল্যান্ডে, সিঙ্গাপুরে। দেখেন এইসব কান্ট্রিগুলো কিন্তু অনেক বেশি এক্সপেন্সিভ। বিশেষ করে আপনি যদি থাইল্যান্ডে যান, সিঙ্গাপুরে যান, মালয়েশিয়াতে যান, এমনকি চায়নাতেও আসেন, দেশগুলো কিন্তু এক্সপেন্সিভ। এখন ভারতে অনেকটা টাকা কম লাগে, বিশেষ করে মেডিসিন রিলেটেড ট্রিটমেন্টের ক্ষেত্রে। যদি কোনো সার্জারি রিলেটেড ট্রিটমেন্ট লাগে ভারতে, সেটাও কিন্তু সহজ নয় এবং কম খরচে কিন্তু হয় না, সেটা কিন্তু অনেক এক্সপেন্সিভ। এবং বড় কোনো ধরনের সার্জারি যদি লাগে, সেটা যদি আপনি ভারতে করাতে যান, সেটা কিন্তু চায়না বা জাপানের থেকেও কিন্তু বেশি এক্সপেন্সিভ ভারতে। এটা আপনারা হয়তো বা এখন বুঝবেন না, যদি কখনো চায়নাতে আপনারা ট্রিটমেন্ট করতে আসেন বা জাপানে যান, তাহলে আপনারা বুঝতে পারবেন। তবে জাপানের কিছু আলাদা রুলস আছে, সেই রুলসগুলো মানতে গেলে আপনাদের সেক্ষেত্রে খরচটা আরও বেশি হয়ে যায়। সেক্ষেত্রে চায়নাতে যদি আপনারা এই ধরনের ট্রিটমেন্ট করেন, যেহেতু চীন একটা কমিউনিস্ট কান্ট্রি, চায়নার কোনো হসপিটাল বা ডক্টর যদি ইচ্ছা করে সেই টাকাটা ইচ্ছা করে বাড়িয়ে নিতে পারবে না যদি গভর্নমেন্ট না চায়। আর সরকারের একটা রুলস, সেটা সবার জন্য ইকুয়াল থাকে, কারোর জন্য কম বা বেশি হয় না। সেজন্য চায়নাতে কেউ চাইলেই আপনার কাছ থেকে বেশি টাকা নিয়ে চিকিৎসা করতে পারবে না, এটা রুলসের মধ্যে থাকতে হয়। এখন কথা হচ্ছে, বাংলাদেশে কেন মেডিসিন রিলেটেড ট্রিটমেন্টগুলো আপনারা না নিয়ে ভারতে চলে যাচ্ছেন? কারণ আপনারা বলতেছেন যে ভারতে আমাদের খরচটা কম হচ্ছে, যাতায়াত, আসা যাওয়া, খাওয়া খরচ সব কিছু মিলিয়ে হয়তো বা আপনারা বলবেন যে 20 থেকে 30 হাজার টাকা লাগতেছে এবং ট্রিটমেন্ট খরচ 20 থেকে 30 হাজার টাকা লাগছে। এটা ফলো আপের কথা বলছি বা মেডিসিন রিলেটেড ট্রিটমেন্টের কথা বলছি। আবার অনেক ক্ষেত্রে না, আসলে বেশিরভাগ ক্ষেত্রেই যখন ভারতে আপনারা চিকিৎসা নিতে যান, ওরা কিন্তু একটা প্যাকেজ ধরিয়ে দেয়। মানে আপনাকে একটা টেস্ট করার একটা প্যাকেজ ধরিয়ে দেবে, সেই প্যাকেজ অনুযায়ী আপনাকে সমস্ত পরীক্ষা নিরীক্ষা করে তারপর ডাক্তারের কনসালটেশন নিতে হবে এবং সেই অনুযায়ী আপনার রোগ ডায়াগনোসিস হবে।
এখন কথা হচ্ছে এখানে কত টাকা লাগে? এখানে আমি যদি ভুল না করে থাকি, যারা ভারতের চিকিৎসা নেন তারা আমার ভিডিওর কমেন্টে এসে তারা কমেন্ট করবেন আশা করব। আমি যদি ভুল না করে থাকি, এই পরীক্ষা নিরীক্ষার খরচ ভারতে 30,000 টাকা থেকে শুরু করে 80,000 টাকা পর্যন্ত হয়ে থাকে। এটা সবার ক্ষেত্রেই, যারা যাবেন সেখানে ট্রিটমেন্ট নিতে সবাইকে একটা ট্রিটমেন্ট দেওয়ার প্রথমেই একটা টেস্ট করার প্যাকেজ ধরিয়ে দেয়, কারণ ওদের এইটা একটা বিজনেস। কিন্তু আপনি যদি চায়নাতে আসেন, চায়নাতে কিন্তু সেটা করবে না। সেটার অনেক প্রমাণ অলরেডি আপনারা হয়তো পেয়েছেন, আমার ভিডিওতে অনেককেই দেখেছেন যারা চায়নাতে এসেছেন, তাদেরকে কিন্তু প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা ছাড়া কোনো ধরনের প্যাকেজ ধরিয়ে দেয়নি। এমনকি পেশেন্ট যদি ইচ্ছা পোষণও করে যে আমি এই পরীক্ষাটা করাবো, তবুও কিন্তু ডক্টর তাদেরকে কনভিন্স করে যে আপনার এই পরীক্ষাটা লাগবে না, আপনি সম্পূর্ণ সুস্থ আছেন, শুধু শুধু টাকা খরচ আমরা আপনাকে করাবো না। ডক্টর নিজে এই কথাটা বলেন। কিন্তু ভারতের ক্ষেত্রে কিন্তু এটা প্রযোজ্য নয়। ভারতে যাওয়ার সাথে সাথে আপনাকে বড় একটা প্যাকেজ ধরিয়ে দেবে, আপনি গরিব নাকি ধনী সেটা কিন্তু দেখার বিষয় না। আর যাদের আর্থিক অবস্থা ভালো তারা তো নিজেরাই ডক্টরকে বলে যে আমি একটা থরলি চেক আপ করবো। সেটা চায়নাতে যারা আসতে চাচ্ছেন তারাও আমাকে অনেকে ইচ্ছা পোষণ করেছেন যে আমরা একটা থরলি চেক আপ করাবো, তো আমরা সেই অনুযায়ী একটা প্যাকেজ নিব। তো এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। তো ভারত তাদের ক্ষেত্রে প্রায় মোটামুটি 60,000 থেকে 1 লক্ষ টাকার একটা টেস্টের প্যাকেজ ধরিয়ে দেয়। আর সবার জন্যই মোটামুটি 30,000 থেকে 50 বা 60,000 টাকার একটা প্যাকেজ ধরিয়ে দেয়। আপনারা যখন ভারত যাচ্ছেন, এত বড় এক অ্যামাউন্টের একটা প্যাকেজ নিচ্ছেন টেস্ট করানোর জন্য, এবং এতগুলো টেস্ট করানোর পরে কিন্তু সত্যিকার অর্থেই আপনার বডির ভেতরে যে সমস্যাগুলো আছে সেগুলো কিন্তু এক্সক্লুড হয়ে যায়, বের হয়ে যায়, এবং সেই অনুযায়ী খুব সহজেই কিন্তু আপনার রোগ ডায়াগনোসিস করা যায়। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, আপনারা কেন দেশের বাইরে যাচ্ছেন, বাংলাদেশের ভেতর কেন নয়? আপনারা যখন বাংলাদেশের ভেতরে কোনো পরীক্ষা নিরীক্ষা করাবেন, ডাক্তারের কাছে যখন যান, আমি একটা উদাহরণ দিই। এক ভদ্রলোক আসছেন ডক্টরের কাছে, তিনি বলেছেন যে তিনি কিডনি পরীক্ষা করাবেন, তার কিডনি কেমন ফাংশনিং সেটা পরীক্ষা করাবেন। তো ডক্টর স্বাভাবিকভাবেই তার সেরাম ক্রিয়েটিনিন পরীক্ষা দিয়েছেন, ইউরিনারি পরীক্ষাটা দিয়েছেন। যেহেতু তার বডিতে ইনফেকশনের কোনো সাইন সিমটম ছিল না, তাই ডক্টর তাকে ইউরিন সিএস পরীক্ষাটা দেয়নি। তো তিনি চলে গেলেন, পরীক্ষা নিরীক্ষা না করে তিনি অন্য আরেকজনকে ডেকে নিয়ে আসছেন, এলাকার এক নেতাকে ডেকে নিয়ে আসছেন। আসার পরে ডক্টরকে কমপ্লেন করতেছেন যে আমি কিডনি পরীক্ষা করতে আসছি, এই ডক্টর আমাকে রক্ত পরীক্ষা দিয়েছেন। তো আপনি তাকে কিভাবে বোঝাবেন যে সেরাম ক্রিয়েটিনিন পরীক্ষাটাই হচ্ছে কিডনি ফাংশনিং কেমন করতেছে সেটার পরীক্ষা। তো ডক্টর যখন পেশেন্টকে একটা পরীক্ষা দেয়, পরীক্ষা দেওয়ার পরে পেশেন্ট বাংলাদেশের ভেতরে যখন থাকে, বেশিরভাগ পেশেন্টই তারা বুঝতে পারেন না যেটা কিসের পরীক্ষা।
ডক্টর তো না বুঝে তাকে পরীক্ষাটা দেন নাই। এটা হচ্ছে একটা সমস্যা যে পেশেন্ট না বুঝে সে নিজেই ডাক্তার হয়ে যায়, সে নিজেই কমপ্লেন করে বসে। তো এরকম সমস্যা যখন হয়, ডক্টর কেন আপনাকে তখন আগ বাড়িয়ে পরীক্ষা দিতে যাবে? এটা হচ্ছে একটা সমস্যা। আরেকটা যেটা বড় সমস্যা সেটা হচ্ছে ডক্টর যখন দুইটা টেস্টের জায়গায় তিনটা টেস্ট দেয় আপনার রোগটাকে ভালোভাবে এক্সক্লুড করার জন্য, বা পাঁচটা পরীক্ষা দেওয়া হয়, তখন ডক্টরকে প্রশ্নবিদ্ধ করা হয় যে আপনি কেন এতগুলো পরীক্ষা দিতেছেন। এখন ডক্টর তো তাকে এখন পড়াশোনা করাতে পারে না। তো ডক্টর যেখানে 5 থেকে 10 বছর পড়াশোনা করে একজন স্পেশালিস্ট হয়েছেন, ডক্টর হয়েছেন, তো তিনি তো আপনাকে এত বছরের পড়াশোনা একবারে আপনাকে পড়াইতে পারবেন না, বুঝাইতে পারবে না। হ্যাঁ, আপনাকে এক্সপ্লেন করতে পারে যে হ্যাঁ এই পরীক্ষাটা এর জন্য দিয়েছি, কিন্তু আপনাকে তো বিশ্বাস রাখতে হবে ডাক্তারের উপরে। কিন্তু আপনি যখন ভারত যাচ্ছেন, আপনি কিন্তু ডাক্তারের উপর বিশ্বাস রাখতেছেন, যেখানে বাংলাদেশে এই পরীক্ষা নিরীক্ষাগুলো আপনার 20,000 টাকার থেকে 25,000 টাকার ভিতরে হয়ে যেত, আপনি সেখানে ভারত গিয়ে এক মাস থাকা খাওয়া এবং পরীক্ষা নিরীক্ষা সহকারে 1 লক্ষ টাকারও বেশি খরচ করতেছেন, তখন আপনার কোনো প্রবলেম হচ্ছে না। কিন্তু দেশের ভেতরে 20 থেকে 30 হাজার টাকা খরচ করতে আপনার প্রবলেম হচ্ছে। এটা হচ্ছে আরেকটা কারণ দেশের ভেতরে ট্রিটমেন্ট না পাওয়ার। আর সবথেকে বড় কারণ যেটা হচ্ছে, সেটা আপনারা কমপ্লেন করেন ডক্টর বলেছেন অমুক হসপিটালে গিয়ে এই পরীক্ষা নিরীক্ষাগুলো করাতে, তার মানে ওই হসপিটাল থেকে এই ডক্টর কমিশন খায়। এটা হচ্ছে আপনাদের অনেক বড় একটা কমপ্লেন। কিন্তু আপনারা একটা বারও ভাবেন না যে ডক্টর কেন ওই হসপিটালে যেতে বলেছেন। ডেফিনেটলি ওই হসপিটালের রিয়াজেন্ট যেগুলো ইউজ করা হয় এবং মেশিনারিজ যেগুলো রয়েছে সেগুলো অনেক ভালো, যার কারণে ওই হাসপাতালের টেস্টের রিপোর্টগুলো ভালো আসবে। আমার ভিডিও হয়তো অনেকে দেখে থাকতেছেন, যাদের অনেকেরই ক্লিনিক রয়েছে বা ছোটোখাটো হসপিটাল রয়েছে। আপনি নিজেই আপনার হসপিটাল থেকে ভালো ট্রিটমেন্ট নেবেন না, কারণ আপনি জানেন আপনার হসপিটালের টেস্টের রিপোর্ট কেমন, আপনার টেকনোলজিস্ট কেমন, আপনার প্যাথোলজিস্ট কেমন। একটা জিনিস মাথায় রাখতে হবে, আমাদের দেশে যখন আমরা রোগীদেরকে বলি যে আপনি অমুক হসপিটালে যান, অমুক হাসপাতালে ভালো প্যাথোলজিস্ট আছে, তখন স্বাভাবিকভাবেই এই রুগীগুলো যখন ছোট একটা ক্লিনিকে যায় বা ডায়াগনস্টিক সেন্টারে গিয়ে এই কথাটা বলে, তখন ক্লিনিক কর্তৃপক্ষ বা ক্লিনিকের মালিক বলে আমাদের প্যাথোলজিস্টটা তো অনেক ভালো, সে অনেক অভিজ্ঞতা সম্পন্ন, তো এখানেই পরীক্ষা নিরীক্ষা করান, ডাক্তার হয়তো ওইখান থেকে কমিশন পাবে, তাই আপনাকে ওখানে যেতে বলেছেন। কিন্তু ব্যাপারটা কিন্তু এরকম না। প্যাথোলজিস্ট বলতে আমরা ডাক্তাররা যেটা বোঝাই সেটা হচ্ছে ডক্টর। প্যাথোলজির উপরে তাদের হায়ার ডিগ্রি নেওয়া, তাদেরকে আমরা প্যাথোলজিস্ট বলি। কিন্তু ছোটোখাটো ক্লিনিক মালিকরা যারা আসলে এতটা শিক্ষাগতভাবে উচ্চশিক্ষিত নন, তারা প্যাথোলজিস্ট বলতে বোঝান প্যাথোলজির ভিতরে যে টেকনিশিয়ানরা কাজ করে তাদেরকে বোঝান। এবং স্বাভাবিকভাবেই আমাদের জনগণ যারা আছেন, পাবলিক যারা আছেন, তারাও কিন্তু প্যাথোলজিস্ট বলতে উইদাউট ডক্টর যারা প্যাথোলজির ভেতরে কাজ করছেন তাদেরকে বুঝতে পারেন, কিন্তু আসলে আমরা ডক্টররা একজন প্যাথোলজিস্ট হিসেবে আরেকজন ডক্টরকে বুঝাই যে অ্যাকুরেটলি আপনার রিপোর্টগুলো করতে পারবে, আপনার রিপোর্টের ক্ল্যারিফিকেশন দিতে পারবে এবং আপনার রিপোর্টের অ্যাকিউরেসি অনেক ভালো থাকবে। আমরা তাদেরকেই বুঝি প্যাথোলজিস্ট হিসেবে, একজন টেকনিশিয়ানকে নয়। ল্যাবে যারা কাজ করে তাদের আমরা কি ল্যাব টেকনিশিয়ান বলি, প্যাথোলজিস্ট বলি না। প্যাথোলজিস্ট হচ্ছে এমবিবিএস কমপ্লিট করার পরে প্যাথোলজির উপরে সে পুনরায় আরেকটা ডিগ্রি নেবে, এমডি বা এফসিপিএস ডিগ্রি নেবে, আমরা তাদেরকে বলি প্যাথোলজিস্ট। আপনাদের এই জিনিসটা বুঝতে হবে। আপনারা যদি শিক্ষিত হয়েও অশিক্ষিতের মতো কাজ করেন তাহলে চিকিৎসা পাবেন না, এটাই খুব স্বাভাবিক ব্যাপার। দেখেন, আমি তিনটা বড় বড় কারণ বললাম। একটা হচ্ছে রুগীদের না বোঝার কারণ, আর একটা হচ্ছে ডাক্তার কেন পরীক্ষা দিল সেইটা নিয়ে আপনাদের প্রশ্ন করা, এবং বেশি টাকা আপনারা দেশের বাইরে গিয়ে খরচ করবেন কিন্তু 20 থেকে 25 হাজার টাকা দেশের ভেতরে খরচ করবেন না। আরেকটা ব্যাপার হচ্ছে আপনারা হাসপাতাল যেটাতে আপনাদেরকে যেতে বলা হয় ভালো রিপোর্টের জন্য, আপনারা সেখানে না গিয়ে উল্টা ডক্টরকে কমপ্লেন করেন। তাহলে এতগুলো কমপ্লেন আপনারা ডক্টরকে করতেছেন এবং ব্লেমটা পুরোটাই ডক্টরের উপরে আসতেছে, কিন্তু ডক্টর তো নিজের জন্য এটা করছে না, ডক্টর এটা করতেছেন আপনার হেলথ ভালো রাখার জন্য, যেন আর রোগটা ঠিকঠাক ডায়াগনোসিস হয় এবং প্রপারলি আপনি ট্রিটমেন্ট পান। এই সব কিছু নিয়ে যখন আপনি কমপ্লেন করেন তখন কিন্তু ডক্টর ইচ্ছাকৃতভাবে আর আপনাকে ট্রিটমেন্ট করার জন্য এগিয়ে আসবে না। তখন কিন্তু ডক্টররা মনে করেন ঠিক আছে, উনি যখন ওনার নিজের ভালো চায় না, আমার কি দরকার। এটা কিন্তু খুব স্বাভাবিক ব্যাপার ভাই। আপনি যদি আপনার ভালোটা না চান, আমি ডাক্তার হিসেবে আপনার কি ভালো করতে পারবো বলেন? সেক্ষেত্রে তখন আপনি চলে যান ইন্ডিয়াতে বা অন্য কোনো দেশে, সেখানে গিয়ে আপনি থরলি বিশাল বড় একটা প্যাকেজের টেস্ট করান, অনেকগুলো পরীক্ষা নিরীক্ষা করান, কিন্তু তখন কিন্তু আপনি একটা বারের জন্য প্রশ্ন করেন না ডক্টরকে যে আপনি কেন এতগুলো পরীক্ষা দিচ্ছেন আমাকে। এই প্রশ্নটা কিন্তু আপনারা তখন করতেছেন না। কিন্তু দেশের ভেতরে ট্রিটমেন্ট নেওয়ার ক্ষেত্রে আপনাদের এইরকম অনেক প্রশ্ন থাকে, যেই সব প্রশ্নের কারণে আপনারা দেশের ভেতরে চিকিৎসা পাচ্ছেন না। এবং এখানে আপনাদের নিজেদেরকেই শুধরাতে হবে। আমরা ডাক্তাররা এখানে আপনাদের ট্রিটমেন্ট দেওয়ার জন্য প্রস্তুত আছি, কিন্তু আপনারা যদি না শুধরান আমরা আপনাদেরকে চিকিৎসাটা দিতে পারবো না ভাই। আরেকটা যে ব্যাপার, আমরা অনেকেই ভারতে চলে যাচ্ছি, আমাদের দেশের রোগীরা অনেকেই ভারতে যাচ্ছেন। আমি আসলে ভারত বিরোধী নই, কিন্তু সত্য কথা বলতে গেলে অনেক সময় ভারতের বিপক্ষে অনেক কথা চলে আসে। অনেক ভারতীয়রা আমার ভিডিওর কমেন্টে অনেক বাজে মন্তব্য করেন, আমাকে অনেকে গালিও দেন, it's okay, আমি সেটা নিয়ে কোনো কর্ণপাত করি না বেশিরভাগ সময়। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, ভারত গিয়ে আপনারা যে চিকিৎসাটা পাচ্ছেন সেম ট্রিটমেন্ট কিন্তু আপনারা বাংলাদেশে পাবেন। আমি কিছু উদাহরণ দিই আপনাদেরকে। ভারতের অল্প সংখ্যক হসপিটাল ব্যতীত আপনারা কিন্তু সকল হসপিটালে ট্রিটমেন্ট নিচ্ছেন না। বিশেষ করে নারায়ণা হসপিটাল বা টাটা হসপিটাল, অ্যাপোলো হসপিটাল, এগুলোতে আপনারা যাচ্ছেন বেশিরভাগ ক্ষেত্রে। চেন্নাই হসপিটাল বা কলকাতার হসপিটালগুলোতে আপনারা সেখানে যাচ্ছেন।
এখন সেখানে কি খরচটা আদৌ কম? কখনই না। সেখানে খরচটা অনেক বেশি বাংলাদেশের তুলনায়। আর বাংলাদেশের ভেতরে যদি আপনারা এই ধরনের ট্রিটমেন্ট নিতে চান, আপনারা কিন্তু তার থেকে অনেক কম খরচে ট্রিটমেন্ট পাবেন। এখন অনেকে বলতে পারেন, ভাই ভারতের টেকনোলজিতে অনেক অ্যাডভান্স বাংলাদেশের তুলনায়। সব জায়গায় কিন্তু ভারতের টেকনোলজি অ্যাডভান্স নয় বাংলাদেশের তুলনায়, এবং বাংলাদেশের অনেক জায়গাতে কিন্তু টেকনোলজি ভারতের মতোই রয়েছে। আপনারা সেই সব হাসপাতালে যান, আপনারা সেখানে কিডনি ট্রান্সপ্লান্ট থেকে শুরু করে লিভার ট্রান্সপ্লান্ট পর্যন্ত হচ্ছে বাংলাদেশের ভেতরে। তো এত বড় বড় অপারেশন যখন বাংলাদেশের ভেতরেই হচ্ছে, আপনি কেন দেশের বাইরে যাবেন? দরকার নেই তো। আমি কিছু উদাহরণ যদি বলি, আমার এই ভিডিও যারা দেখতেছেন, যদি আমি যে উদাহরণটা এখন দেব হয়তো অনেকের সাথেই মিলে যাবে। আমি ছোট্ট একটা উদাহরণ দিই, যেমন ব্রেস্ট ক্যান্সার নিয়ে মেয়েদের বা মায়েদের স্তনের যে ক্যান্সার হয়, স্তনের ক্যান্সার নিয়ে অনেকে ভারতে মুভ করছেন এবং ভারতে যাওয়ার পরে সেখানে তারা ট্রিটমেন্ট নিয়েছেন। সার্জারি করার পরে যখন দেশে ব্যাক করেছেন, 6 মাস 1 বছর পর তারা যখন পুনরায় ফলো আপের জন্য ভারতে গিয়েছেন, তারা পরীক্ষা নিরীক্ষা করার পর দেখেছেন তার বডির ভিতরে এখনও ক্যান্সার রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে কেন? আপনি তো বড় হসপিটালে গেলেন, ভারতে গেলেন, আপনি উন্নত ট্রিটমেন্টের আশায়, তাহলে সেখানে অপারেশন করার পরও আপনার শরীরের ভিতরে ক্যান্সার কেন? সেটার কারণ হচ্ছে ওদের যে টেকনোলজি, আমাদের যে টেকনোলজি একই টেকনোলজি, কিন্তু আমাদের দেশের ভেতরে ভারতের যে দালাল চক্র রয়েছে তারা আপনাকে ভুলভাল বুঝিয়ে সেখানে নিয়ে যাচ্ছে উন্নত ট্রিটমেন্ট করানোর আশায়। এখন আপনারা তো অনেকেই বুঝতে পারেন না বা বুঝবেন না, এটা স্বাভাবিক ব্যাপার, কারণ আপনারা মেডিকেল পার্সোনেল নন। ফ্রোজেন সেকশন বলতে একটা টেস্ট আছে। এই পরীক্ষাটা হচ্ছে অপারেশন করার সময়, মানে যাদের বডিতে ক্যান্সার আছে, ক্যান্সার অপারেশন করার সময় আমরা অপারেশন টেবিলে পেশেন্টকে ঠিক ওভাবেই রেখে ওই টিউমারটাকে আমরা রিসেকশন করি, মানে টিউমারটাকে আমরা কেটে আলাদা করে আমরা প্যাথোলজি টেস্ট করার জন্য পাঠিয়ে দিই এবং 45 মিনিট থেকে 1 ঘন্টা অপেক্ষা করি এবং 1 ঘন্টার ভেতরেই আপনার টেস্টের রিপোর্ট চলে আসবে। আপনার ক্যান্সারটা রিমুভ করার পরে ওই স্পেসিমেনটা যখন আমরা টেস্ট করার জন্য পাঠিয়েছি, আমরা সেখানে মার্ক করে দিয়েছি কোনটা ডান বামে উপরে নিচে চারিদিকে আমরা মার্ক করে দিয়েছি। সেই মার্কিং অনুযায়ী রিপোর্টের মধ্যে লেখা আসবে অমুক সাইডে আপনার এখনও ক্যান্সার সেলটা আছে অথবা surrounding border clear, cancer cell নেই। যদি এই কথাটা আসে তাহলে বুঝতে হবে ক্যান্সার সেলটা টোটালি রিমুভ হয়েছে। আর যদি রিপোর্টে আসে যে আপনার ক্যান্সার সেলটা ডান সাইডে বা বাম সাইডে, উপরে বা নিচে বা অমুক বর্ডারে এই ক্যান্সার সেলের জীবাণুটা এখনও রয়ে গেছে, তখন আমরা করি কি, ফ্রোজেন সেকশনের রিপোর্ট অনুযায়ী সেই সেলটাকে পুনরায় কেটে বের করে সম্পূর্ণ ক্যান্সারটাকে রিমুভ করি বডি থেকে, তারপরে সেটাকে ক্লোজ করে দিই। এটা হচ্ছে ক্যান্সার ট্রিটমেন্টের অ্যাপ্রোপ্রিয়েট অপারেশন, অ্যাপ্রোপ্রিয়েট ট্রিটমেন্ট।
তো ভারতেও কিন্তু এই ট্রিটমেন্টটাও সব জায়গায় অ্যাভেলেবল না, এবং যেসব জায়গাতে বাংলাদেশিরা ট্রিটমেন্ট নিচ্ছেন সেসব জায়গাতে অ্যাভেলেবল না, যার কারণে যারা ভারতে ক্যান্সার অপারেশন করার জন্য যাচ্ছেন, স্তন ক্যান্সার বা অন্যান্য ক্যান্সার, বেশিরভাগ ক্ষেত্রেই ক্যান্সার অপারেশন করার পরেও কিন্তু তার শরীরের ভেতরে ক্যান্সারটা থেকে যাচ্ছে, যেটা আদৌ পসিবল ছিল যদি ফ্রোজেন সেকশনটা অ্যাভেলেবল থাকে তাহলে কিন্তু অনেক ক্ষেত্রেই এইটা নিরাময় করা সম্ভব ছিল এটা ফার্স্ট টাইম। কিন্তু ভারত কি করতেছে, বাংলাদেশি মানুষদেরকে বোকা বানিয়ে উইদাউট ফ্রোজেন সেকশন এই ধরনের অপারেশনগুলো করতেছে এবং পুনরায় সেই ক্যান্সারটা বডির ভেতরেই থাকতেছে এবং তাদেরকে পুনরায় বলা হচ্ছে কেমোথেরাপি নেওয়ার জন্য, এবং কেমোথেরাপিটা কিন্তু ফ্রিতে হয় না, সেগুলো কিন্তু এক্সপেন্সিভ, কোনো ট্রিটমেন্টই ফ্রি না। এবং ভারতের এই ধরনের ট্রিটমেন্ট বারবার করার কারণে বাংলাদেশি লোক বারবার সেখানে যাচ্ছে, তারা একটা বাণিজ্য খুলে বসেছেন। এখন আমার কথা হচ্ছে আপনাদের কাছে, ভারতে যদি সকল হাসপাতালে বা আপনারা যেখানে ট্রিটমেন্ট নিচ্ছেন সেখানে যদি ফ্রোজেন সেকশন না থাকে, বাংলাদেশেও যদি ফ্রোজেন সেকশন না থাকে, তাহলে ভারত এবং বাংলাদেশের সাথে পার্থক্যটা কোথায়? আমাকে এই প্রশ্নের উত্তরটা দেন। বাংলাদেশে ট্রিটমেন্ট করছেন, সেখানে যদি ক্যান্সার জীবাণু অপারেশনের পরে থেকে থাকে, বাংলাদেশেও আপনারা কেমোথেরাপি নিচ্ছেন, ভারতেও আপনারা চিকিৎসার পরে সেখানে ক্যান্সার সেলটা থেকে যাচ্ছে, আপনারা সেখানে কেমোথেরাপি নিচ্ছেন, তাহলে পার্থক্যটা কোথায়? পার্থক্য হচ্ছে বাংলাদেশে যদি আপনি চিকিৎসাটা নেন আপনার টাকা খরচ কম হচ্ছে, ভারতে যদি আপনারা চিকিৎসাটা নেন আপনাদের টাকা খরচটা বেশি হচ্ছে। তার মানে আলটিমেট লস আপনার এবং আলটিমেটলি লাভবান হচ্ছে ভারত, এবং আপনি দেশের ক্ষতি করতেছেন, দেশের টাকা দেশের বাইরে পাচার করে দিচ্ছেন। ঠিক এভাবে দালালের খপ্পরে পড়ে আপনার নির্বুদ্ধিতার জন্য এই ট্রিটমেন্ট, সেম ট্রিটমেন্ট আপনি বাংলাদেশের ভেতরে পাবেন এবং এর থেকে ভালো কনসালটেন্সি পাবেন আপনি বাংলাদেশের ভেতরে। আরেকটা সব থেকে বড় সমস্যা হচ্ছে, ভারতে গিয়ে কিন্তু কোনো ডক্টর আপনি যখন কথা বলবেন তারা কিন্তু আপনাকে কোনো ধরনের গ্যারান্টি দিবে না। তারা বলবে ইয়েস আপনি অপারেশন করেন, আমরা চেষ্টা করবো এটা রিমুভ করার জন্য। কিন্তু আলটিমেটলি যদি আপনাকে কেউ বলেও যে হ্যাঁ আপনি সুস্থ হয়ে যাবেন, ভালো হয়ে যাবেন, ক্যান্সার ট্রিটমেন্টের রোগী যদি এই কথা বলেন, আলটিমেটলি কিন্তু অনেকেই সাফার করতেছেন। আমার ভিডিওতে অনেকেই হয়তো দেখেছেন, আমি একটা ভদ্রলোকের সাক্ষাৎকার নিয়েছিলাম, উনি হচ্ছে জাহাঙ্গীর হুসাইন, বাংলাদেশ থেকে চায়নাতে এসেছিলেন। উনি ভারতের ভুল ট্রিটমেন্টে উনি এই পর্যন্ত লক্ষ লক্ষ টাকা ক্ষতি মুখে পড়েছেন এবং চায়নাতে এসে একবার কনসালটেশন নিয়েছেন এবং ওনার ট্রিটমেন্টের পেছনে সর্বমোট বাংলাদেশি টাকায় 37,000 টাকারও কম খরচ হয়েছে এবং তিনি এখন ভালো আছেন। উনি পুনরায় ফলো আপের জন্য চায়নাতে আসতে চাচ্ছেন, কিন্তু উনি কিন্তু অলরেডি ভারতে গিয়ে 78 লক্ষ টাকা খরচ করেছেন, কিন্তু কোনো সুরাহা পাননি। এরকম প্রবলেমগুলো কিন্তু অহরহ সব জায়গাতে আছে। ভারত এতটা ফ্রড করতেছে বাংলাদেশের সাথে, আর বাংলাদেশের মানুষ এটা বুঝতে পারতেছে না। তবে আমি এটাও বলবো, ভারতের অনেক জায়গাতে অনেক হসপিটালে বাংলাদেশিদের বা তাদের নিজস্ব জনগণদেরও ফ্রি ট্রিটমেন্ট দেয় এবং মেডিসিন রিলেটেড ট্রিটমেন্টগুলো ফ্রিতে হয় ভারতে অনেক ক্ষেত্রে। এটা আমি ভারতকে সাধুবাদ জানাবো, এটা আমি মানি।
আমি ভারত বিরোধী নই, কিন্তু আমি সত্য কথাগুলো বলতেছি। আমি প্রথমেই বলেছি সত্য কথাগুলো বললে অনেক সময় ভারতের বিরুদ্ধে চলে যায় এবং সত্য কথা সবসময় তেতো হয়, ভালো লাগে না এবং ভারতীয়রা এই কথাগুলো ভালোভাবে নেবেন না। কিন্তু বাংলাদেশিদের সাথে যেটা হচ্ছে এটা বাস্তব সত্য, আপনারা মানেন আর না মানেন, এটা বাস্তব সত্য, এটা হচ্ছে এবং প্রতিনিয়ত ঘটতেছে। আবার অনেকেই ভারতে গিয়ে ট্রিটমেন্ট পাচ্ছেন, ভালো হচ্ছেন, এটাতেও খারাপ কিছু আমি বলবো না, এটাও ভালো। তবে এই ট্রিটমেন্টগুলো বাংলাদেশেও পসিবল ছিল। আর বাংলাদেশে আপনারা এই ধরনের ট্রিটমেন্ট না পাওয়ার আরেকটা সবথেকে বড় কারণ হচ্ছে আপনারা ডক্টরের কাছে গিয়ে গ্যারান্টি চান, ভাই আমি ডক্টর, আমি আপনাকে ট্রিটমেন্ট করব, ভালো করার মালিক আমি নই, ভালো করার মালিক উপরওয়ালা, তিনি আপনাকে ভালো করবেন। আপনি তো ভারতে গিয়ে কোনো ধরনের গ্যারান্টি পাচ্ছেন না, তাহলে বাংলাদেশে কেন আপনি গ্যারান্টি চাচ্ছেন? বাংলাদেশে গ্যারান্টি চাওয়ার কারণে বাংলাদেশি ডক্টররা আপনাকে চিকিৎসা করতে অপারগতা স্বীকার করেন, তারা আপনাকে ট্রিটমেন্ট করেন না, যার কারণে আপনাকে দেশের বাইরে যেতে হয়। আপনার রিস্ক আপনার কাছে রাখবেন, ডক্টরকে বলবেন আপনি চিকিৎসা করেন, আল্লাহ ভরসা, ডক্টর আপনাকে ট্রিটমেন্ট করবেন, ইনশাল্লাহ আপনি সুস্থ হওয়ার থাকলে আপনি সুস্থ হয়ে যাবেন। এই হচ্ছে ব্যাপার। আবার অনেকেই আমাকে এখানে প্রশ্ন করে থাকেন যে চায়নাতে এই ট্রিটমেন্ট করলে, ব্লাড ক্যান্সারের ট্রিটমেন্ট করলে কি সুস্থ হওয়া যায় কি না, ভারতে তো বলে তারা সুস্থ হয়ে যাবে। ভাই কিভাবে সম্ভব? আপনি ব্লাড ক্যান্সার ইউজুয়ালি ভালো হয় না, এটা আপনাকে কন্ট্রোল করতে হবে, এটা কিউরেবল না। বিশেষ করে যেমন ধরেন থ্যালাসেমিয়া বা লিউকেমিয়া, এগুলো ব্লাড ক্যান্সার বলি আমরা, এই ট্রিটমেন্টগুলো আসলে টোটালি কিউরেবল না, এগুলাতে আপনাকে এটাকে কন্ট্রোল করতে হবে। তো আমি আর কথা বাড়াতে চাই না। আমি আশা করব আপনারা বুঝতে পারছেন যে ভারত এবং বাংলাদেশ এবং চায়না এগুলোর মধ্যে কোথায় আপনার ট্রিটমেন্ট নেবেন। তবে হ্যাঁ, আমি যে ফ্রোজেন সেকশনের কথাটা বললাম সেটা কিন্তু চায়নাতে অ্যাভেলেবল, থাইল্যান্ডে অ্যাভেলেবল, সিঙ্গাপুরে অ্যাভেলেবল। চায়নাতে মোটামুটি 70% হসপিটালে ফ্রোজেন সেকশন অ্যাভেলেবল। আর যেসব হাসপাতালে ফ্রোজেন সেকশন অ্যাভেলেবল না, ক্যান্সার পেশেন্টের ক্ষেত্রে ওইসব হাসপাতালে কিন্তু ওই অপারেশনগুলো করা হয় না, কারণ চীনের আইন খুবই কঠিন, চীনের জনগণের অধিকার সবার আগে। এটা কমিউনিস্ট কান্ট্রি হতে পারে, কিন্তু জনগণের অধিকারকে সব থেকে বেশি প্রাধান্য দেওয়া হয়। আর গত সপ্তাহেই আমার কাছে এক ভদ্রলোক কল করেছিলেন, উনি থাইল্যান্ডে গিয়েছেন ওনার ওয়াইফকে নিয়ে ট্রিটমেন্ট করার জন্য, কিন্তু সেখানে খরচ অনেক বেশি, সেজন্য তিনি আমাকে কল করেছেন। তিনি চায়নাতে আসতেছেন, তার চাইনিজ ভিসা অলরেডি আছে, সেজন্য তিনি অলরেডি চায়নার জন্য হয়তো আগামী 2-3 দিনের ভেতরে আমার এখানে পৌঁছাবেন। তিনি যদি রাজি থাকেন তাহলে আমি আসলে চায়না এবং থাইল্যান্ডের সাথেও ট্রিটমেন্টের একটা কম্পেয়ার করব তার মাধ্যমে। দেখা যাক উনি যদি রাজি হয় আমি আপনাদের সামনে সেই ভিডিওটা উপস্থাপন করব। তো আমি আশা করব, আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা পার্শ্ববর্তী দেশ Bharat, China, Thailand, Malaysia, Singapore কোনো দেশে না যান, আপনারা বাংলাদেশের ভেতরে 95% ট্রিটমেন্ট নিতে পারবেন। তো এত সব ট্রিটমেন্ট দেশের ভেতরে নেওয়া পসিবল হওয়া সত্ত্বেও আপনারা দেশের বাইরে মুভ করতেছেন শুধুমাত্র না জানার কারণে। কারণ বাংলাদেশে আমরা আসলে কোনো ধরনের ব্র্যান্ডিং করি না, মার্কেটিং করি না। আপনারা জানেনও না যে কোন ডক্টরের কাছে গেলে আমরা ভালো ট্রিটমেন্ট পাবো। আপনারা খোঁজ করেন, খোঁজ করলে আপনারা অবশ্যই পেয়ে যাবেন। বাংলাদেশে অনেক উন্নত মানের চিকিৎসা আছে।
অনেক রিনাউন্ড প্রফেসর আছে, ডক্টর আছেন, আপনারা তাদের সাথে কথা বলেন, আপনারা সেখানে ডেফিনেটলি ট্রিটমেন্ট পাবেন। এবং বাংলাদেশে অনেক ভালো হসপিটাল আছে যেখানে কিন্তু অবশ্যই ফ্রোজেন সেকশনটা পর্যন্ত হচ্ছে, আপনাকে জাস্ট খোঁজ করে বের করতে হবে। আপনি উইদাউট ফ্রোজেন সেকশন ভারতে গিয়ে ভুল চিকিৎসা হয়ে আবার সেই ক্যান্সার নিয়ে বাংলাদেশে ব্যাক করতেছেন, যেখানে ক্যান্সারটা হয়েছে মাংসপিণ্ডটা কেটে ফেলাটাই কিন্তু মুখ্য বিষয় না, আপনার শরীর থেকে ক্যান্সারটা টোটালি রিমুভ হলো কিনা সেটা হচ্ছে মুখ্য বিষয়, আপনার ট্রিটমেন্টটা প্রপার হচ্ছে কিনা সেটা হচ্ছে দেখার বিষয়। আপনি টাকা খরচ করতেছেন কিন্তু প্রপার ট্রিটমেন্ট পাচ্ছেন না, কারণ আপনি অশিক্ষিত, এই ক্ষেত্রে আপনি অশিক্ষিত। সুতরাং আপনাকে একটু এডুকেটেড হতে হবে, আপনাকে একটু শিক্ষিত হতে হবে, আপনাকে জানতে হবে, বুঝতে হবে বাংলাদেশে কোথায় আপনি এই ট্রিটমেন্টটা পাবেন, উইথ ফ্রোজেন সেকশন কোন হসপিটালটা গেলে আপনি সঠিক চিকিৎসা পাবেন, কোন ডাক্তারের কাছে গেলে আপনি সঠিক অপারেশনটা পাবেন, সেটা আপনাকে খোঁজ করে বের করতে হবে। কারণ সকল ধরনের চিকিৎসা বাংলাদেশের ভেতরে আছে। কিডনি ট্রান্সপ্লান্টের জন্য আপনার দেশের বাইরে চলে যাচ্ছেন কেন? আপনি যান না, আপনি কামরুল হাসান স্যারের কাছে যান। ডক্টর কামরুল হাসান স্যার বর্তমানে বাংলাদেশের লিভিং লিজেন্ড, তিনি এত কিডনি ট্রান্সপ্লান্ট করছেন, আমি আসলে তার প্রতি সম্মান প্রদর্শন করি, আনবিলিভেবল। তিনি মানুষের জন্য অনেক করেছেন। আপনারা তার কাছে যান না কিডনি ট্রান্সপ্লান্ট করতে, দেশের ভেতরে কিডনি ট্রান্সপ্লান্ট হয়ে যাবে কম খরচে। আপনি যখনই দেশের বাইরে যাবেন আপনার খরচ বাড়তেই থাকবে।